আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব hsc র হায়ার ম্যাথের, আমরা হচ্ছে আঠারোর পাঁচ থেকে শুরু করবো। ওকে, তো এখানে পাঁচ নাম্বার যে ম্যাথটা আছে আমাদের এখানে, এই ম্যাথটা বলা আছে এখানে যে আপনার f of x equal to tan x দেওয়া আছে। ওকে, আর হচ্ছে আমাদের এখানে দেখাতে বলছে f of x plus y is equal to f of x plus f of y by one minus f of y into f of x. এখানে এটা আমাদের প্রুভ করতে বলছে। তো আমাদের দেওয়া আছে যে মানটা, এটা আমরা প্রথমত তুলি এখানে পাঁচ নাম্বার। ওকে, তো এখানে কি দেওয়া আছে, আরে আল্লাহ কি আছে, এটা ভুল লিখলাম একটু, দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে এখানে, ট্যান এক্স দেওয়া আছে এখানে। ওকে, যারা চ্যানেলটিতে নতুন এবং ভিডিওগুলো দেখতেছেন রেগুলারলি, তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি সব ভিডিও পেয়ে যান। এবং আমি কিন্তু hsc র আইসিটি ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। ওকে, এবং সম্ভব হলে ইনশাল্লাহ আমরা ফিজিক্স ভিডিওগুলো দেবো, যে আপনারা যদি চান আর কি আমাকে কমেন্টে জানাবেন যে ফিজিক্স ভিডিও লাগবে কিনা। তো আমাদের লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে এখানে, যেটা left hand side f of x plus h দেওয়া আছে এখানে, মানে sorry f of x plus y, হ্যাঁ এইটা আমাদের ইকুয়াল টু কি করতে বলছে, f of x plus f of y by one minus f of x f of y করতে বলছে। যাই হোক, আমরা খুব সিম্পলি করবো এই বিষয়টা, অত বেশি প্যারা নেব না। তো এই যে এফ অফ এক্স প্লাস, এটা মানে লেখা যাবে কি বলুন তো, এখানে লেখা যাবে tan of x plus y লেখা যাবে। Okay, tan of x plus y. তো tan of a plus b সূত্র কি বলুন তো, এটা সূত্র হচ্ছে আমাদের এরকম যে tan a plus tan b one minus tan a tan b, মানে এটা আমাদের এখানে ত্রিকোণমিতিতে এই ম্যাথটা আছে এখানে, মানে এই সূত্রটা আছে, এটা হচ্ছে এরকম ছিল tan of a plus b আর মাইনাসের সূত্র দুটাই দিয়ে দেই। এই প্লাসের ক্ষেত্রে tan of a plus b এখানে a plus tan of b এখানে, আর মাইনাসের ক্ষেত্রে নিচে মাইনাস হবে, আর ওয়ান প্লাসের ক্ষেত্রে মাইনাস, মাইনাসের ক্ষেত্রে plus tan a tan b, tan a into tan b এখানে, এটা হচ্ছে আপনার সূত্র। ওকে, আচ্ছা, তো এখানে দেখুন তো tan of x মানে কি, আমাদের এখানে এই যে এফ অফ এক্স লেখা যাবে এখানে, আবার tan of y মানে কি লেখা যাবে, আমরা এখানে আরেকটা কাজ করে দেবো, সেটা হচ্ছে আপনার অতএব দিয়ে লিখবো যে tan of মানে f of y equal to লিখবো যে tan of y লিখবো এখানে। ওকে, কারণ x এর সাথে ওয়াইটা শুধু বসবে। তো tan of x মানে হচ্ছে আমাদের এফ অফ এক্স এখানে, আর প্লাস এটা হচ্ছে এফ অফ y এখানে, f of y, f of হচ্ছে y one minus f of x into f of y এখানে, এটাই কিন্তু আমাদের প্রুভ করতে বলছে, তাই না? তো লিখবেন যে আপনার এখানে left hand side equal to right hand side prove লিখে দেবেন, তাহলেই আমাদের হয়ে যাবে প্রুভড। ওকে, তো এই তো আমাদের গেল হচ্ছে পাঁচ নাম্বার, আমরা সহজভাবে করবো ম্যাথগুলো খুবই। ওকে, তারপরে আপনার এখানে আছে ছয় নম্বরটা আছে এখানে f of x equal to one minus x by one plus x দেওয়া আছে, তবে দেখাতে বলছে f of cos theta equal to tan, এই মানটা আমাদের প্রুভ করতে বলছে এখানে। সো আমরা এবার আমরা এটা এবার সলভ করব। তো ছয় নম্বরটা আমাদের এখানে যেটা দেওয়া আছে এখানে ভিআই নাম্বার এখানে। ওকে, তো দেওয়া আছে কি, আমরা লিখবো যে দেওয়া আছে কি দেওয়া আছে আপনার এখানে f of x equal to দেওয়া আছে আপনার এখানে ওয়ান মাইনাস এক্স এবং ওয়ান প্লাস এক্স দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো লেফট হ্যান্ড সাইড আমরা লিখবো left hand side f of কত এখানে কস, হ্যাঁ এফ অফ কস এক্স, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে এবং প্রুভ করতে বলছে এখানে কি tan square theta by two prove করতে বলছে, তাই না? তো এই ম্যাথগুলোর জন্য আবার বলতেছি এখানে ত্রিকোণমিতিক সূত্র লাগবে কিন্তু এখানে, ওকে? তো আমরা এফ অফ এক্স এ যদি আমাদের এটা পাই তাহলে আমাদের কজের মান কি হবে এখানে এক্স এর সাথে কস বসবে, তাহলে আমাদের কি হবে ওয়ান মাইনাস কস এবং ওয়ান প্লাস কস, ক্লিয়ার? এখানে তো কস এক্স নেই, এখানে এখানে কস থিটা আছে, এখানে আমি একটু জাস্ট মিস্টেক করছি, আমি থিটাগুলো লিখে নেই। এটা কস থিটা, এটা আমাদের কস থিটা এবং এটা হচ্ছে আমাদের কস থিটা, ক্লিয়ার? তো এখন একটা সূত্র আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে আমাদের one minus cos theta cos twice theta, এই সূত্র হচ্ছে two sine square theta, okay, two sine square theta. আবার আপনি যদি এভাবে লেখেন যে ওয়ান মাইনাস কস থিটা, এটা সূত্র কি ছিল two sine square theta by two, এটা অবশ্যই আপনাকে পড়তে হবে, ত্রিকোণমিতি না করলে এগুলো বুঝবেন না। এটা হচ্ছে আপনার এখানে শুধু টু থিটা এবং সিঙ্গেল থিটা সূত্র আর কি। আবার one plus cos two theta আপনি যে করেন এটা সূত্র হচ্ছে টু কস স্কোয়ার, ওকে, এখানে হচ্ছে টু কস স্কোয়ার থিটা এখানে, এবং ওয়ান প্লাস কস থিটা হলে কত হবে এখানে two cos square theta by two হবে এখানে, ওকে। আচ্ছা, তো এই যে আপনার এখানে ওয়ান মাইনাস কস মানে কি টু সাইন স্কোয়ার লিখবেন, two sine square theta by two, এখানে কি two cos square theta by two, নাকি টু টু কাটবেন এখানে, তো কাটলে কি sine square by cos square মানে কি ট্যান স্কোয়ার হবে, tan square theta by two হবে এখানে, ওকে। এটা হচ্ছে আপনার প্রুভ করতে বলছে, লিখবেন যে রাইট হ্যান্ড সাইড প্রুভ, লিখবেন যে left hand side equal right hand side, left hand side equal to right hand side proof লিখে দেবেন, তাহলে হয়ে যাবে। কত ছোট ছোট ম্যাথ এবং পরীক্ষা কিন্তু অনেক আসে এখানে এই কোশ্চেনগুলো, এবং অ্যাডমিশন টেস্ট যারা দেবেন লিখিত পরীক্ষা তাদের জন্য মোর দেন ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো, ওকে। সাত নম্বর যেটা আছে phi of x equal to ln one minus x by one plus x, তাহলে আমাদের ফাই অফ ওয়াই এবং phi of z equal to এটা আমাদের প্রুভ করতে বলছে এখানে। যাই হোক আমরা এখানে ম্যাথটা তুলবো, তারপরে অ্যান্সার করবো, খুব ইজিলি আমরা ম্যাথ করবো এখানে, ওকে, খুব ইজিলি করবো। তারপরে আমাদের ও সরি আমরা এখানে এখনো তো ম্যাথে তুলিনি, ভি আই আই এখানে। তো এখানে আপনার দেওয়া আছে কি, এখানে কি দেওয়া আছে হচ্ছে আপনার দেওয়া আছে phi of x is equal to ln one minus x আছে ওয়ান প্লাস হচ্ছে এক্স, এটা আমার দেওয়া আছে, ওকে। তো আমাদের দুটো কিন্তু আমাদের ফাই অফ এক্স এবং ফাই অফ জেড আমাদের প্রুভ করতে বলছে এখানে। সো আমরা করবো কি, প্রথমত ফাই অফ এই যে আমাদের এখানে যে মানটা আছে এখানে আমরা এখানে ফাই অফ ওয়াই বের করবো এবং কি ফাই অফ জেড বের করবো, এই মানটা প্রথমত আমাদের বের করতে হবে, ওকে। অতএব ফাই অফ কত এখানে আমাদের এখানে আছে প্রথমে ওয়াই, জাস্ট লন কত হবে এখানে ওয়ান মাইনাস ওয়াই বাই কি ওয়ান প্লাস ওয়াই, আবার আপনি এখানে যদি ফাই অফ জেড করেন এখানে ফাই অফ জেড লন কত হবে এখানে one minus z, one minus z by one plus z হবে এখানে। ওকে, এই মানগুলো আমরা পাবো এখানে। তো আরেকটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে আপনার এরকম আর কি মান, আমরা হচ্ছে এই মানটাও বের করবো এখানে। ওকে, এই মানটাও বের করি আমরা এখানে, ফাই অফ এই মানটা বের করি, যে লিখবেন যে এবং ফাই অফ কত আছে যেন এখানে আমাদের ওয়াই প্লাস জেড বাই হচ্ছে আমাদের এখানে ওয়ান প্লাস ওয়াই জেড। এটা আমাদের কিন্তু এই যে জেড প্লাস মানে ওয়াই প্লাস জেড এর মানটা আমাদের প্রুভ করতে বলছে, কিন্তু দেখুন ভাই আপনি এই মানটা যেখানে লন লন নেন তাহলে কিন্তু মানটা করা খুব টাফ হয়ে যাচ্ছে। তো আমরা করবো কি রাইট হ্যান্ড সাইড দিয়ে এটা লেফট হ্যান্ড সাইডে প্রুভ করবো এখানে, তাহলে আমাদের জন্য ইজি হবে। কারণ আপনি এখানে এই ওয়াই এর মানটা যদি লন করেন এবং এটা যদি লন করেন, ln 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 plus ln করে একটা মান করলে এটা মানে হ্যাজিটেশনের মধ্যে পড়ে যাবেন আর কি। এই জন্য আমি করবো কি এই মানটাকে এইটা নিয়ে কাজ করবো এখানে। তো এটা আমরা এখানে রাইট হ্যান্ড সাইড নিয়ে আপনি বলতে পারেন বা এখানে নিয়ে করলেও কোনো সমস্যা নেই। তো এইটা মানে কি বলুন তো, এটা মানে হচ্ছে আমাদের লন, আমাদের এখানে এক্স এ যাতে কি হবে এখানে এই পুরো মানটা বসবে এখানে, ক্লিয়ার? এক্স এ যাতে আমাদের কি হবে এই যে পুরো মানটা বসবে এখানে। তো আমরা করবো লন প্রথমে ওয়ান মাইনাস কি আছে এখানে ওয়াই প্লাস জেড আছে ওয়ান প্লাস কত এখানে আপনার ওয়াই জেড, আর নিচে আমাদের ওয়ান প্লাস এখানে আমাদের কি Y plus Z one plus কি এখানে ওয়াই জেড এখানে, ক্লিয়ার? এই মানটা আমরা পাচ্ছি আর কি। I hope আমরা এটা বুঝতে পেরেছি। তারপরে আমরা এখানে চাইলে করতে পারি লন করে উপরে লসাগু করবো আমরা, এখানে লসাগু করলে ওয়ান প্লাস ওয়াই জেড হবে এখানে। তো ওয়ান দিয়ে গুণ করলে এটা নিচে একটা ওয়ান আছে, তো এটা করলে ওয়ান প্লাস কি হবে এখানে ওয়াই জেড হবে এখানে, এবং মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস ওয়াই মাইনাস জেড, এখানে হচ্ছে ওয়ান প্লাস কি হবে এখানে ওয়াই জেড হবে এখানে, এবং কি এখানে ওয়ান প্লাস ওয়াই জেড হবে এখানে, এটা ওয়াই প্লাস কি হবে এখানে জেড হবে এখানে, ক্লিয়ার? এই মানটা পাবো। তো এখানে দেখুন আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনার ওয়ান প্লাস ওয়াই জেড এবং এটা কাটা যাবে এখানে, হ্যাঁ কাটা গেলে আপনার যে মানটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে লন পাবেন এখানে, আর কাটাকাটি হ্যান ত্যান করে আপনি যেটা পাচ্ছেন উপরে পাচ্ছেন এখানে one plus Y Z minus Y minus Z পাচ্ছেন এখানে। ওকে, এখানে one plus Y Z plus Y plus Z আর কি, এই মানটা আপনি পাচ্ছেন। আমি এখানে কিচ্ছু করিনি, জাস্ট সে আমি এক্সাম্পল করছি, আপাতত এক্সাম্পলে করতেছি। এরপরের অংশটা কি আমরা করব, এখানে দেখুন তো আমাদের কোনো কিছু কমন যাচ্ছে কিনা উপরে এবং নিচে কিছু কমন যাচ্ছে কিনা দেখুন তো। সো এখানে আমরা ওয়ান এবং ওয়াইটাকে একদিক নেই, ওয়ান মাইনাস ওয়াইটাকে আমি একদিক করলাম এখানে, ওকে। আর এই জেড এবং এই জেড থেকে আপনি যেখানে প্লাস জেড যদি কমন নেন এখানে, ওকে, বা মাইনাস জেড আপনি যদি কমন নেন, মাইনাস জেড কমন নিলে আপনার কিন্তু এই জেডটা মাইনাসটা প্লাস হবে এখানে, তাহলে ওয়ান থাকবে এখানে, আর এখানে আমাদের মাইনাস কি হবে ওয়াই হবে এখানে, ক্লিয়ার? আবার এখানেও যদি আপনি এখানে এই কাজটা করেন ওয়ান প্লাস ওয়াই করেন এখানে, আর এখানে যে আপনি জেড কমন নেন কি হবে, ওয়ান প্লাস এখানে ওয়াই পাবেন। এই এটা কোন দুটো থেকে পাচ্ছেন এখানে, আপনি এটা এবং এটা থেকে পাচ্ছেন এখানে, ক্লিয়ার? আচ্ছা, I think আমি বুঝতে পারছি এই বিষয়টা। একটু বড় হবে, সো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে আপনাকে। অধৈর্য হলে mathematics হবে না, আপনাকে ফ্রেশমেন্ট মুভমেন্ট সব কিছু নিয়ে আপনাদের এখানে আসতে হবে। ওয়ান মাইনাস ওয়াই উভয়তেই কমন যাচ্ছে এবং কি আমাদের থাকতেছে ওয়ান মাইনাস জেড থাকবে, এখানে ওয়ান প্লাস ওয়াই হবে এখানে, এবং এখানে ওয়ান প্লাস জেড থাকবে, ওকে, ওয়ান প্লাস জেড থাকবে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, তো আমরা এই কি করবো এখানে প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই এগুলো আমি করবো একদিক করবো এখানে, ওকে। তো আমি এখানে লন করে এভাবে লিখতে পারি না এখানে যে ওয়ান মাইনাস ওয়াই এবং one plus Y into one minus Z এবং কি আমাদের ওয়ান প্লাস জেড করতে পারবো এখানে। সো এই লনের ক্ষেত্রে আমরা কি জানি বলুন তো এখানে লনের ক্ষেত্রে আমি একটু তার সূত্রগুলো আপনাকে লিখে দিচ্ছি। লন অফ এ বি, এটা মানে হচ্ছে আমাদের ln of A plus ln of B, এখানে এটা জানি আমরা। হ্যাঁ, বেজের ক্ষেত্রে বেজ কমন মানে লন কমন যদি যায় দূরে থাকে তাহলে গুণ থাকলে যোগ হবে, যোগ থাকলে গুণ হবে, ভাগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে ভাগ হবে। তার মানে এখানে লেখা যাবে যে ln of one minus Y এবং কি ওয়ান প্লাস ওয়াই, এটা একটা অংশ, plus ln of one minus Z এবং কি ওয়ান প্লাস জেড এখানে, ওকে। তো এই লন অফ এটা মানে কত বলুন তো এখানে, এটা মানে হচ্ছে আমাদের কি F of phi of Y না, এখানে লিখবেন ফাই অফ ওয়াই লিখবেন এখানে, যে ফাই অফ ওয়াই প্লাস এটা হচ্ছে ফাই অফ জেড হবে এখানে। দেখুন আমাদের এই phi of Y plus phi of Z এগুলো আমাদের এটা প্রুভ করতে বলছে, তো আমরা এটা থেকে এটা নিয়ে আসলাম, মানে উল্টাটা করলাম, রিভার্স ওয়ালে করলাম। তাহলে এখন প্রুফ লিখে দেবেন এখানে, ওকে। লিখবেন কি এখানে প্রুফ লিখবেন। I hope এটা বুঝতে পেরেছেন। আসলে আসলে খুব বেশি হার্ড জিনিস না, সিম্পলি আমি যে চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে এখানে। তো লিখে দেবেন এখানে এই মানটা যে আপনার phi of Y plus phi of Z is equal to কত এখানে, ফাই অফ কত হবে এখানে Y plus Z one plus Y Z এখানে, ওকে। আচ্ছা, এটা বাদ দিলাম। তো এরপরে আমাদের এখানে আট নম্বর যে ম্যাথটা আছে এফ অফ এক্স উল্টো আমাদের ln one plus X one minus X আছে এখানে, এবং এইটা এগুলো আমাদের এটা প্রুভ করতে বলছে, ওকে। এটা কুয়েট অ্যাডমিশন টেস্ট আসছে কিন্তু, মানে ইম্পর্টেন্ট কোশ্চেন। তো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা আরো বেশি জোর দিয়ে করবো ইনশাআল্লাহ। তো আমরা এবার হচ্ছে আপনার আট নম্বর ম্যাথটা সলভ করবো। তো দেওয়া আছে আমাদের এখানে এফ অফ এক্স, আমি লিখবেন এখানে দেওয়া আছে যে মানটা, আমি একটু তাড়াহুড়ো করে লিখতেছি, ওয়ান প্লাস এক্স এবং কি ওয়ান মাইনাস এক্স আছে এখানে, ক্লিয়ার? তো অতএব আমাদের লেফট হ্যান্ড সাইড আমরা লিখবো যে left hand side equal to আমাদের কি আছে এখানে বলুন তো মানটা, F of two X by one plus X square, এটাগুলো আমাদের এটা প্রুভ করতে বলছে, এফ অফ এক্স প্রুভ করতে বলছে। তো আমরা এখানে লিখি এখানে এটা, হ্যাঁ কি আছে এখানে F of Two x by one plus x square. আমরা কিন্তু এবার এখানে এই লেফট হ্যান্ড সাইড দিয়ে মান করলে কিন্তু হয়ে যাচ্ছে। তো এই যে মানটা পাচ্ছেন আপনি এখানে, এই যে মানটা পাচ্ছেন আপনি এখানে, এই মানটা কিন্তু আমাদের এক্স এ যাতে বসবে, এই যে এই এক্স এ যাতে বসবে, ওকে। এই মানটা এখানে বসায় ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তার মানে এটা মানে হচ্ছে লন, কত হচ্ছে লন, তো এখানে হচ্ছে কি এখানে উপরে হচ্ছে কি ওয়ান, এক্স হচ্ছে two x by one plus x square, one plus x square, আর এখানে হচ্ছে এখানে হচ্ছে one minus two x by one plus কি এখানে এক্স স্কোয়ার, ক্লিয়ার? আচ্ছা, তো উভয় থেকে আপনি এখানে লন নেবেন, এখানে কি নেবেন, এখানে লন নেবেন, ক্লিয়ার? লসাগু হচ্ছে আমাদের ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তার মানে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার হবে এখানে, মাইনাস এটা প্লাস টু এক্স হবে, এটা তো লসাগু পারেন I think. এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার হবে এখানে, এখানে কি আমাদের one plus x square minus twice x হবে এখানে, ওকে। এই ভদ্রলোক আর এই ভদ্রলোক কাটা যাবে এখানে, আমাদের এর মনে ভ্যানিশ করলাম। তো তার মানে এখানে থাকতেছে লন থাকতেছে এখানে, এবং one plus x square plus two x এবং কি one plus x square minus two x হবে এখানে। দেখুন ভাই দুটো থেকে কিন্তু সূত্র হচ্ছে এখানে, সূত্রটা কেমন হচ্ছে দেখুন, আমি যদি সূত্রটা লেখার জন্য একটা লাইন লিখি এখানে তাহলে সমস্যা হবে না। এই x square plus two x into one plus ওয়ানের উপর স্কোয়ার করা যাবে, আবার এখানে কি x square minus two x into one plus x ওয়ানের উপর স্কোয়ার করা যাবে, ওকে। তার মানে এখানে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার লন অফ কি পাবেন এখানে এক্স প্লাস ওয়ান তারপর হোল স্কোয়ার, এখানে কি এক্স মাইনাস ওয়ান তারপর হোল স্কোয়ার। এখানে অল ওভার দেন আপনি কিন্তু হোল স্কোয়ার করতে পারেন দুটার উপরে একবারে, তাহলে লিখতে পারেন লন অফ লিখে এক্স প্লাস ওয়ান এবং কি এক্স মাইনাস ওয়ান লিখে একবার হোল স্কোয়ার করলেন। তো লন এ পাওয়ার এক্স এর সূত্র কি, এই পাওয়ারটা সামনে আসবে, টু লন লেখা যাবে, two ln x plus one এবং কি আমাদের এক্স মাইনাস ওয়ান, ওকে, এই মানটা পাবো। তো লন এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান মানে কি এফ অফ এক্স না, তো লিখবেন যে এখানে এফ অফ এক্স লিখবেন, তাহলে টু থাকবে এখানে টু এফ অফ এক্স এখানে, ওকে। এটা রাইট হ্যান্ড সাইড প্রুভ করতে বলছে, তো লিখবেন যে left hand side equal right hand side, লিখবেন যে left hand side equal to right hand side prove লিখবেন, ওকে। এতটুকু লিখলে আমাদের এখানে অ্যান্সার ডান। তো এরপরে ম্যাথটা আমরা এবার করবো ইনশাল্লাহ। দেখুন এখানে কি বলা আছে, এটা বুয়েট লিখিত পরীক্ষা আছে উনিশ বিশ সালে রিসেন্ট আসছে এখানে, ওকে। ঢাকা বোর্ডে আসছে এবং কুমিল্লা বোর্ডে আসছে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ইজি আর কি, হ্যাঁ বড় হবে ম্যাথটা হয়তো বা, কিন্তু ম্যাথটা কিন্তু আমার কত বেশি হার্ড না। তো phi of x equal to cot inverse দেওয়া আছে one plus x plus x square, তো আমাদের এখানে phi of zero, phi of one, phi of two এর মানটা আমাদের পাই বাই টু আমাদের প্রুভ করতে বলছে, ওকে। তো আমরা এখানে করব, কিন্তু এই ম্যাথটা করতে গেলে আপনার কিছু বিষয় লাগবে, সেটা হচ্ছে আপনার এখানে সেকেন্ড পেপারের সেকেন্ড পেপারের সাতের বি নাম্বার এবং এ নাম্বার, সাতের এ বি অধ্যায়গুলো লাগবে। ওখানে tan inverse x tan inverse y সূত্রগুলো আছে এখানে, তো এই সূত্রগুলো আমাদের লাগবে আর কি। যাই হোক, আমি যদিও এই ভিডিওগুলো করছি আপনি প্লেলিস্টে দেখতে পারেন, ওকে। তারপর আমি এখানে ম্যাথগুলো করার সময় চিত্র বা যা লাগবে তা দিয়ে দেবো এখানে, ওকে। তো আইএক্স নাম্বার ম্যাথ এখানে তো দেওয়া আছে এখানে কি, ভালো করে দেখেন বুয়েট লিখিত পরীক্ষা আসছে এখানে, তার মানে আমাদের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেনটা। এখানে আছে ফাই অফ এক্স, কি আছে এখানে cot inverse one plus x plus x square. দেখুন তো আমরা প্রথমত এই যে জিরো টু এই মানগুলো বসাবো, যে ফাই অফ জিরো এখানে আছে তাই না, এখানে মানটা একটু দেখুন, প্রথমে জিরো তারপরে ওয়ান এবং টু আছে এখানে। তো আমরা প্রথমত জিরোর মানটা বের করি, ওয়ানের মান তারপর টুর মান বের করবো এখানে। তো জিরো মান কত হবে এখানে, কট ইনভার্স ওয়ান, এটার মান জিরো, জিরো প্রেস করলে জিরো হবে এখানে, তার মানে কট ইনভার্স কিন্তু ওয়ান পার্সেন্ট। ওকে, তো কট ইনভার্স ওয়ানের মান কত আমরা জানি কট ফোর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান এখানে, তাহলে লিখবেন যে cot inverse cot pi by four মানে হচ্ছে ওয়ান, তার মানে এটা কাটলে কত হবে এখানে কট এটা পাই বাই ফোর পাবেন এখানে। ওকে, এই মানটা পাই বাই ফোর পাচ্ছেন। আবার আপনি এখানে ফাই অফ কি ওয়ান করবেন, এখানে ওয়ান করলে কত হবে এখানে cot inverse, okay cot inverse one plus ওয়ানের, এখানে ওয়ানের প্রেস কর না, প্রথমত ওয়ান তারপর ওয়ানের প্রেস কর, ওয়ান প্লাস এক্স এর প্রেস কর ওয়ানের প্রেস কর, তার মানে তিন হবে এখানে। তো কট ইনভার্স কত হবে এখানে থ্রি এখানে। ওকে, আচ্ছা, তো এরপরেরটা আমাদের আছে কি এখানে আবার যেটা আছে এখানে ফাই অফ টু আছে এখানে, কট ইনভার্স কত এখানে one plus two plus two এর পর স্কোয়ার এখানে। ওকে, তাহলে হচ্ছে আমাদের কট ইনভার্স, কট ইনভার্স কত হবে এখানে চার ছয় সাত এখানে। তো এই মানগুলো আমরা এখানে পাচ্ছি আর কি। এখন বাম পক্ষ মানটা বসাবো এখানে, লেফট হ্যান্ড সাইড করবো এখানে, ইকুয়াল টু কি আছে এখানে phi of zero plus phi of one plus phi of হচ্ছে কি টু দেওয়া আছে এখানে, এই মানটা দেওয়া আছে, এটা আমাদের পাই বাই ফোর প্লাম এখানে তাই না, আমরা এটা পাইছি আর কি। তারপরে প্লাস আমাদের ফাই অফ ওয়ান মানে কত পেলাম ট্যান ইনভার্স, আচ্ছা হ্যাঁ কত পাবো এখানে দেখি একটু, টু কট ইনভার্স কত এখানে এ থ্রি এখানে, হ্যাঁ two cot inverse three plus phi of two মানে কত এখানে আপনার কট ইনভার্স সেভেন এখানে, কট ইনভার্স সেভেন, ক্লিয়ার। তো একটা সূত্র বলি, সেটা হচ্ছে আপনার এখানে tan inverse three equal to one by cot inverse three লেখা যাবে, এটা একটা লেখা যাবে। আবার এখানে দেখুন কট ইনভার্স মানে ওয়ান বাই ট্যান ইনভার্স লেখা যাবে এখানে। ওকে, ওই এটা তো ভুল লিখলাম, এটা তো এরকম না, এটা হচ্ছে আমাদের কট ইনভার্স হবে এখানে, এরকম হবে cot inverse one by three হবে। আবার এখানে ওই কট ইনভার্স থ্রি মানে লেখা যাবে কি এখানে tan inverse one by three, এটা আমাদের দেওয়া ওই ওয়াতে দেওয়া আছে আর কি। তো আমরা এখানে সূত্র তো জানি ট্যানের, তো আমরা এখানে সবগুলো ট্যানে কনভার্ট করবো, তো লেখা যাবে plus two into tan inverse one by three এখানে, এবং প্লাস আমরা এটাকে ট্যান ইনভার্সে কনভার্ট করবো এখানে, ট্যান ইনভার্স কত হবে এখানে ওয়ান বাই সেভেন হবে এখানে। ওকে, তো আমরা জাস্ট এতটুকু সূত্র করলাম এখানে। এরপরে আমাদের আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে আপনার tan inverse two tan inverse x এর সূত্র। টু ট্যান ইনভার্স এক্স এর সূত্র হচ্ছে আমাদের এখানে tan inverse two x by one minus x square. Okay, এটা আমাদের সূত্র আর কি, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার।
তো টু ট্যান ইনভার্সের সূত্র আমরা করবো এখানে, এখানে পাই বাই ফোর আসছে এখানে, okay, plus two tan inverse সূত্র কি এখানে ট্যান ইনভার্স, হ্যাঁ tan inverse two x, two into x মানে ওয়ান বাই থ্রি, আর হচ্ছে আমাদের ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তো ওয়ান মাইনাস মানে ওয়ান মানে এক্স ওয়ান বাই থ্রি, এরপর স্কোয়ার হবে এখানে, প্লাস এখানে কত আছে ট্যান ইনভার্স কত এখানে ওয়ান বাই সেভেন এখানে, ওকে। আচ্ছা, তো এখানে আপনারা পাই বাই ফোর পাবেন এখানে, আর প্লাস ট্যান ইনভার্স ওয়ান, এই টু বাই থ্রি তো এখানে পাবেন এখানে, এটা লসাগু করে আমি একবার উল্টে দিচ্ছি, তিন থেকে নয়, নয় হবে নয় থেকে আট হবে এখানে, ক্লিয়ার? আমি একবার করে দিলাম, এটা চার হবে এখানে, এটা কাটলে এটা লসাগু করে দেখবেন এখানে, এই মানটা একটু লসাগু করে দেখবেন, আমি একটু জাস্ট একটু আপনাকে আন্ডারলাইন করে দেখাচ্ছি এই জিনিসটা, এই এই কাজটা এখানে। এটা হবে এরকম না যে আপনার হচ্ছে one minus one by nine, লসাগু হচ্ছে নাইন হবে এখানে, নাইন মাইনাস ওয়ান মানে কি এইট বাই নাইন হবে, তো উল্টে লিখলে তো নাইন বাই এইট হবে এখানে, যাই হোক, প্লাস ট্যান ইনভার্স কত এখানে ওয়ান বাই সেভেন এখানে, ক্লিয়ার? আচ্ছা, এটা কাটলাম, চার করলে তিন হবে এখানে, যাই হোক, এটা আমাদের হচ্ছে কি পাই বাই ফোর, এটা হচ্ছে plus tan inverse three by four plus আমাদের কি এখানে ট্যান ইনভার্স কত এখানে ওয়ান বাই সেভেন আছে এখানে, ওকে, এই মানগুলো আমরা পাচ্ছি। তো এটা আমরা পেলাম এখানে মোটামুটি। এরপর আমাদের আরেকটা সূত্র আমাদের পড়তে হবে, সেটা হচ্ছে আমাদের tan inverse x plus tan inverse y এখানে, হ্যাঁ, এটা সূত্র হচ্ছে আমাদের কি tan inverse x plus y one minus x y, এটা আমরা জানি। এই সূত্রটা আমরা এখানে এই যাতে এটা এক্স ধরবো এটাকে ওয়াই ধরবো, ধরে আমি কাজ করবো তাহলেই হয়ে যাবে। পাই বাই ফোর প্লাস এটা কি tan inverse x plus y, x মানে কি three by four, y মানে হচ্ছে one by seven, one minus x y এখানে ওয়ান বাই সেভেন এখানে হবে, ওকে, এই মানটা আমরা পাচ্ছি আর কি ফাইনালি। এখন আমাদের ক্যালকুলেশন লসাগু টসাগু এটা আমাদের করতে হবে নিজের মতো করে। পাই বাই ফোর এখানে করবো প্লাস ট্যান ইনভার্স লসাগু হচ্ছে চার সাথে আঠাশ এখানে, ওকে, হ্যাঁ চার সাথে আঠাশ এখানে, তো এখানে তিন সাথে একুশ হবে এখানে, প্লাস চার ওকে চার হবে এখানে, আর এখানে আমাদের কি আঠাশ হবে এখানে, আর এটা আঠাশ তো থাকবে এখানে, আর মাইনাস থ্রি এখানে, ওকে, আঠাশ আঠাশ আমি কাটবো এখানে, তো পাই বাই ফোর পাবো এখানে plus tan inverse, okay, tan inverse এখানে কত পঁচিশ, উপরে একুশ হাজারে পঁচিশ, এখানে পঁচিশ, মানে পঁচিশ বাই পঁচিশ মানে ওয়ান হবে এখানে। I hope আমরা বুঝছি এখানে, এটা কাটলে আমাদের ওয়ান হবে এখানে, তার মানে pi by four plus tan inverse এখানে ওয়ান, হ্যাঁ আচ্ছা ট্যান ইনভার্স ওয়ান মানে কত বল, এখানে পাই বাই ফোর এখানে, এটা ফোর্টি ফাইভ ডিগ্রির জন্য হবে এখানে, প্লাস ট্যান ইনভার্স কত হবে এখানে ট্যান পাই বাই ফোর হবে এখানে। তো এই ট্যান ট্যান কাটা দেন, তাহলে আপনার হবে কি pi by four plus pi by four এখানে, মানে পাই বাই টু হবে এখানে, ওকে, এটা লসাগুলো পাই বাই টু হবে, আশা করি বুঝছেন। এটাই আমাদের left hand side right hand side prove করতে বলছে এখানে, সো এটা বুয়েটে আসছে তার মানে ইম্পর্টেন্ট। এরপর আমাদের দশ নম্বর যে ম্যাথটা আছে এখানে, ম্যাথটা আমরা সলভ করবো, করে আমরা আজকের মন শেষ করবো ইনশাআল্লাহ। এখানে আমাদের বলা আছে যে f of x equal to এই মানটা দেওয়া আছে এখানে, এবং f of a equal to one, one equal to one, two equal to হলে এফ অফ থ্রি এর মানটা কত হবে সেটা আমাদের বের করতে বলছে এখানে। যাক আমরা এখানে মানটা এখানে বের করি, তারপরে ক্যালকুলেশন করব।
এক্স নাম্বার। ওকে, একটু ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখলে আপনি কিন্তু কমপ্লিটলি কোর্সগুলো ফ্রি করতে পারবেন এখানে। হ্যাঁ, একটা টাকা ছাড়াই শুধু এমবি কিনে কিন্তু কোর্সগুলো দেখতে পারবেন। তো এখানে দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল দেওয়া আছে এখানে কি x square plus x plus b দেওয়া আছে এখানে। That's why আমাদের এখানে এফ অফ ওয়ান, হ্যাঁ এই মানটা আমাদের কত হবে এখানে ওয়ানের উপরে square plus a into one plus হচ্ছে বি ইকুয়াল কিন্তু ওয়ান। তার মানে আমাদের এফ অফ এর মানটা ওয়ান ওখানে বলেই দেওয়া আছে এখানে, আমরা এখানে নতুন করে কি বললাম, তাহলে এখানে ওয়ান আর এই যে এই কত হচ্ছে এখানে বলুন তো, এই মানটা কত হচ্ছে এখানে, এটা এ এবং এ বি, এই যে এ প্লাস বি, এই ওয়ান ওয়ান কাটবো এখানে, কাটলে কত হবে এখানে জিরো হবে, তাহলে a plus b equal zero হচ্ছে এখানে। ওকে, এটা আমি এক নম্বর ইকুয়েশন দেবো এখানে, না বুঝলে অবশ্যই বলবেন। F of two, f of two মান টু এখানে, এটা মানে কত হবে এখানে, এই যে টু এর উপর স্কোয়ার হবে এখানে plus a into two plus b হবে এখানে, বা এখানে টু তো পাবেন এখানে, এখানে ফোর পাবেন plus twice a plus b পাবেন এখানে। ওকে, বা এখানে বা দিলেও সমস্যা নেই, প্লাস দিলেও কোনো সমস্যা নেই, এটা আপনার উপর ডিপেন্ড করবে আসলে আমি কি দেবো এখানে আবার কি দেবো না। ওকে, আচ্ছা, সো এখানে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আপনার এখানে এই মানটাকে এদিকে নিয়ে মাইনাস টু করবো এখানে, কারণ এই ফোরটা পাশে মাইনাস ফোর হবে, বাদ দিলে টু হবে এখানে, এখানে কত হবে এখানে এ প্লাস বি এখানে, তাই না? তো a plus a plus b লেখা যাবে, আমি এটা একটু সাজায় লিখলাম কারণ আমাদের এ প্লাস বির মানটা জিরো বসাবো এখানে, ক্লিয়ার? তো এখানে আমাদের এ প্লাস বির মানটা জিরো এখানে পেয়ে গেছি কিন্তু, তো এই মানটা জাস্ট আমি এখানে বসাই দেবো। তো এই যে এই যে আমরা এখানে এ প্লাস বির মানটা এখানে জিরো করবো এখানে। ওকে, আচ্ছা, তো বা আপনি এখানে যেটা minus two equal to a plus zero, তার মানে কি, বা আপনি এখানে a equal to minus two পাবেন। ওকে, এর মানটা আপনি মাইনাস টু পাচ্ছেন এখানে, তো এর মানটা মাইনাস টু পাইলে আপনি এখানে বির মানটা পাবেন এখানে সমীকরণ এক হতে, লিখবেন যে সমীকরণ এক হতে পাই, সমীকরণ এক হতে a plus b equal to zero বা বি ইকুয়াল টু টু পাবেন, কারণ আমাদের এই যে এ মানটা যেখানে মাইনাস টু বসান তাহলে আমাদের কি হবে এখানে মাইনাস টু পাশে গেলে প্লাস টু হবে এখানে। I think এতটুকু বুঝতে পারছেন এখানে। ওকে, আচ্ছা, এর মান এবং বির মান পালাম এখানে, তো আমরা এর মান থ্রি মানটা বের করবো এখানে, অতএব এফ অফ থ্রি ইকুয়াল কত হবে এখানে বলুন তো, এখানে এ তিনের উপরে স্কোয়ার হবে এখানে প্লাস এখানে আমাদের এর মান কত এখানে, এর মান হচ্ছে মাইনাস টু, মাইনাস টু হচ্ছে এর মান, আর হচ্ছে আপনার এখানে এক্স এর মান কত এখানে থ্রি, ওকে প্লাস বি মান হচ্ছে টু এখানে, তাহলে কত হবে nine minus six plus two এখানে, তার মানে কত হচ্ছে তিন আর পাঁচ হবে এখানে। ওকে, এটা অ্যান্সার। এখানে আমাদের উদ্দেশ্য ছিল প্রথমত এ এবং বির মানটা বের করা, তো এর মান এবং বির মান বের করে কিন্তু আমরা ইজিলি পরে বিষয়গুলো পালাম আর কি। ভালো থাকবেন।